ধুন্দুল গাছ তোমরা অনেকেই চেনো, এটা অনেকটা ঝিঙার মতো দেখতে। এখানে মাচা করে দেওয়া হয়েছে। এখন অতটা বড় হয়নি, মাচাতে সেরকম ওঠেনি, কেবলমাত্র মাচা পর্যন্ত লম্বা হয়েছে, তাতেই কিন্তু অনেক ফল ছেড়ে দিয়েছে। আর একটু দেখাই ধুন্দুল, এই যে এখানে একটা। এই হলো আমাদের ভেন্ডি ক্ষেত, অনেকটাই প্রায় এক বিঘার কাছাকাছি হবে। ওই ওখান থেকে প্রচুর ভেন্ডির ফুল দেখা যাচ্ছে, ভেন্ডি হয়েছে দেখো এই যে। চলো আজকে এসছি আমরা আমাদের বাড়িতে। আজকে বলতে আমি এসেছি পরশু দিন। তোমাদের দেখাবো আজকে আমাদের বাড়িতে এই সময় কী কী সবজি আছে এবং কী কী সবজির চাষ হয় সব কিছু। প্রথমে এটা দিয়ে শুরু করি। এই বর্ষা সিজনে আমাদের মেইন একটা সবজি হলো এই ভেন্ডি, মানে বিক্রি করার জন্য, সঙ্গে সঙ্গে বাড়ির যে খাবারের জন্য যেটা দরকার সেটাও হয়ে যাচ্ছে এবং বেশিরভাগটা বিক্রি করা হচ্ছে। আর এইদিকে রয়েছে আমাদের মাচার মতো, এই মাচাগুলোতে লাগানো হয়েছে ওই ধুদুল বলে, অনেকটা ঝিঙার মতো, অনেকেই হয়তো চেনো ধুদুল। এটাও খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে একটু কচি টাইপের যেটা, সেটা বেশি ভালো লাগে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই কাছে থেকে। এই হচ্ছে ধুদুল গাছ, এই যে দেখো সুন্দর ধুদুল হয়েছে। ওইদিকে আরও রয়েছে। এগুলো গাছগুলো কেবল বড় হচ্ছে, গাছগুলো একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গে ধুদুল হতে শুরু করেছে। এগুলো ওই যে এখানে এখন একটা নতুন সিস্টেম বেরিয়েছে। আগে যেমন পাটশোলা দিয়ে মাচার মতো করা হতো, এখন আর সেটা করা হয় না। এখন এক ধরনের এই যে সুতো পাওয়া যায়, এই সুতোটা এইদিকে এবং এদিকে দুদিকে বাঁশের সঙ্গে বাঁধা আছে এবং এগুলো একটু লম্বা হলে পরে এই ডোকাগুলোকে এই সুতোর উপর দিয়ে একটু দিলে পরে ওরা নিজেরাই তখন জায়গা করে নেবে। ওই যে পেছনে আমাদের বাড়ি, আর এই জমিগুলো আমাদেরই। এখানে রয়েছে একটা ছোট্ট পুকুরের মতো। পুকুর মানে মাছ চাষ করার জন্য নয়, এটা জেনারেলি পাট পচানোর জন্য। চারপাশে কিছু কলা গাছ রয়েছে, এটা অবশ্য বিচি কলা, দেখতে পাচ্ছ কিনা ওই যে কলা হয়ে আছে, এটা বিচি কলা।
আমি এখানেই বড় হয়েছি ক্লাস 6 থেকে, অর্থাৎ প্রায় 12 বছর থেকে দীর্ঘদিন এখানে চাকরি পাওয়া আগে পর্যন্ত এখানেই আমি বড় হয়েছি। এই যে আমাদের পুকুরটা, এখানে পাট ভেজানো আছে। এবার জলের একটু সমস্যা, কেননা প্রথম দিকে বৃষ্টি একেবারেই হয়নি, যার জন্য জল খুব কম। রিসেন্ট একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু এই ছাড়া ছাড়া বৃষ্টি হচ্ছে, ওতে জেনারেলি পুকুরে বা জমিতে কোনো সেরকম জল জমতে পারছে না। আর এখানে আমাদের রয়েছে একটা ঠাকুরের থান, একটা শিব ঠাকুরের থান রয়েছে। অ্যাকচুয়ালি এই জায়গাটায় আমাদের প্রথম বাড়িটা ছিল, পরবর্তীতে ওই জায়গাটা একটু উঁচু জায়গা বলে 50 মিটারের মতো আগানো হয়েছে। এটা আমাদের পুরোনো বাড়ি, এখানে কিছু নেই, কিছু গাছগাছালি আছে। আর এই যে খড়ের যে পুচ, এটা এখানেই দেওয়া হয়। এবং ধান কাটার পরে ধান যে মাড়াইয়ের ব্যাপারগুলো, এগুলো এখানেই করা হয়, আর একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে করা হয়। আর এগুলো হচ্ছে আমাদের ধানের জমি। এবারে নাকি বৃষ্টি কম হওয়াতে বেশি ধান রোপণ করতে পারিনি। এইদিকে দেখা যায় কিছুটা জায়গা এখনও পতিত পড়ে আছে এই জায়গাটা। বাকি জায়গাগুলো পাম্পসেট দিয়ে জল দিয়ে নাকি কিছুটা ধান রোপণ করেছে। তবে পাম্পসেট দিয়ে রোপণ হয়তো করা যায়, কিন্তু পাম্পসেট দিয়ে রোপণ করলে পরে জল 1-2 দিনের মধ্যে জল শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার জন্য যেটা হয়, ঘাসে ভর্তি হয়ে যায়, যার জন্য এই ক্ষেতগুলোতে দেখা যাচ্ছে প্রচুর ঘাস হয়ে গেছে। জেনারেলি ধানটা রোপণ করার পরে 15-20 দিন যদি জল থাকে, তাহলে ততদিনে গাছগুলো অনেকটা বড় হয়ে যায় এবং ঘাস অনেকটাই কম হয়। বৃষ্টি এখনও যদি না হয় তাহলে এগুলো এবার ধান খুব একটা ভালো হবে না। আর আমাদের বাড়ির পাশেই রয়েছে থানা, একটু দেখিয়ে দিই। ওই যে থানা, এটা Shamuktala থানা। এটা খুব বেশি দিন হয়নি, 4-5 বছর হবে। আমাদের বাড়ি এখানে প্রায় 40 বছর হয়ে গেছে, 40 না বেশি, প্রায় 45 বছর। কিন্তু এই থানাটা নতুন হয়েছে, আগে ভেতরে Shamuktala বাজারের কাছে ছিল, একটা পুলিশ ফাঁড়ির মতো। পরবর্তীতে এটা থানায় রূপান্তরিত হয় এবং এখানে জমি নিয়ে এখানে বিল্ডিং করা হয় থানা। এবং থানার সঙ্গে রয়েছে একটা কালী মন্দির, দেখতে পাচ্ছ কিনা, ওই যে কালী মন্দির। এখানে কালী পূজার দিন খুব বড় করে পূজা হয়। আর এইদিকে ওই যে দূরে দেখতে পাচ্ছ গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো কিন্তু অনেকটা উপরে একটা মাটির ঢিবির মতো আছে, প্রায় 20 ফুট উঁচু। এই ঢিবির উপরে এই গাছগুলো লাগানো হয়েছে। এই ঢিবিটা অনেক পুরনো, কতটা পুরনো ঠিক সন তারিখ সেভাবে বলা যাচ্ছে না। এটা একটা প্রায় 1 কিলোমিটার লম্বা একটা পুকুরের মতো করে করা আছে চারদিকে। এবং অনেকে বলেন যে এখানে হয়তো কোনো সময় কুচবিহারের রাজার গড় করার একটা ইচ্ছা ছিল, পরবর্তীতে হয়তো আর করা হয়নি, কিন্তু এরকম একটা মাটির ঘরের মতো বানানো হয়েছে। আবার অনেকে বলেন যে পরবর্তীকালে ওই ভুটানের সঙ্গে যখন কুচবিহারের রাজা যুদ্ধ টুদ্ধ হয়, ওই সব সময়ে হয়তো ভুটানের আক্রমণকে ঠেকানোর জন্য এখানে কিছু একটা করার পরিকল্পনা করা হয়েছিল। আবার অনেকে বলেন যে কোনো একটা সময় হয়তো এটা মিলিটারিদের একটা আস্তানা ছিল এবং তাদেরকে একটু সেফগার্ডে রাখার জন্য এই যে মাটির গড়ের মতো এটা করা হয়েছিল। এখন আসল ঘটনা কোনটা এটা এক একজন এক একভাবে বলছে, যেহেতু অনেকদিন আগের কথা এবং তখন এই এলাকাতে তেমন কোনো লোকজন ছিল না, এগুলো সব পাকা ছিল, ফলে এটা সঠিকভাবে এখন অবধি জানা যায়নি। আমি জেনারেলি অন্যান্যবার অক্টোবর মাসে আসি, অক্টোবরের প্রথম বা শেষের দিকে। এবার একটা কারণে একটু আগেই চলে এসেছি, যার জন্য এবার কেবলমাত্র ধান গাছগুলো লাগানো হয়েছে, খুব একটা বড় হয়নি, হ্যাঁ ওই 1 ফুটের মতো লম্বা হয়েছে। অন্যবার যখন আসি তখন ধানের শীষ বেরিয়ে যায়, সেটা অক্টোবরের সেকেন্ড থার্ড এরকম উইকে আর কি। হ্যাঁ, এবার গাছগুলো এখনও ছোটো আছে, তবে বেশ সবুজ তরতাজা একেবারে। তোমাদের রেয়ার ক্যামেরাতে একটু দেখাই আমাদের মাঠ এবং আমাদের জমিগুলো। এই হচ্ছে আমাদের ধানের জমি, ওই যে ওইদিকে ঢিপ যেটা বলেছিলাম সেটা, আর ওইদিকে হচ্ছে আমাদের বাড়ি। আর এই হচ্ছে থানার যে কালী মন্দিরের কথা বললাম সেটা, এবং এটা হচ্ছে থানা, এবং এদিকে অনেকটা দূর পর্যন্তই জমি। আর এই সাইডের জমিগুলো আমাদের, আর কিছুটা ওইদিকে আছে। আমি এখনও ঠিক আর বুঝতে পারি না যে কোনটা আমাদের আর কোনটা অন্যান্যদের, কেননা আমি দীর্ঘদিন জমি টমিতে আসিও না সেভাবে। যাই হোক, দেখালাম, একটু এসেছিলাম। আমি কবে থেকে, আমি আসার পর থেকে ভাবছি একটু ভিডিও করবো, কিন্তু সারাদিন আকাশ মেঘলা, ঝিঝি করে বৃষ্টি পড়ছে, যার জন্য করতে পারলাম না। ভাবলাম যে এই একটু সময় পাওয়া গেল যে আকাশে কোনো মেঘ আছে, সাদা মেঘ, আকাশটা অনেকটাই পরিষ্কার, এবং ভাবলাম যে একটু দেখিয়ে দিই। আর তোমাদের কার কার গ্রামে বাড়ি এবং এরকম পরিবেশ আছে বাড়ির চারপাশে, অবশ্যই কমেন্ট করে জানাবে, পারলে ছবি দেবে। গ্রামের ব্যাপারটা একেবারেই আলাদা, ফ্রেশ ফ্রেশ এবং ফ্রেশ, মানে এর শুরু ফ্রেশ দিয়ে এবং এর শেষ হচ্ছে ফ্রেশ দিয়ে। সব কিছুই ফ্রেশ এখানে, প্রকৃতি ফ্রেশ, প্রকৃতির যত গাছপালা, হাওয়া, আলো, বাতাস সব কিছুই ফ্রেশ। ফলে গ্রাম এটা অতুলনীয়, শহর বা গঞ্জের সঙ্গে এটা কোনো দিন তুলনা করা যাবে না। এই ছোটো ছোটো আল দিয়ে হাঁটতে গিয়ে এখন আর ব্যালেন্সই পাচ্ছি না আগের মতো, পায়েও কিছু প্রবলেম আছে, তারপরে এরকম উঁচু নিচু শহরে তো আর উঁচু নিচু এরকম রাস্তা থাকে না, সমান থাকে, ফলে পাও কেমন যেন এমন অভ্যস্ত হয়ে গেছে এই উঁচু নিচু ঠিক জায়গাগুলিকে ম্যানেজ করে নিতে যেন ভুলে গেছে, যেটা একসময় কোনো প্রবলেমই হতো না এইসব রাস্তা দিয়ে হাঁটতে, আজকাল একটু প্রবলেমই হয় আর কি। যাই হোক, এটাও ভালো লাগে। আমরা যে ধীরে ধীরে আনাড়ি হয়ে যাচ্ছি, পুরনো অভ্যাসগুলি আমাদের যে চলে যাচ্ছে, এটা ভেবেও বেশ মজা লাগে। দেখো কি পরিমাণ আগাছা এর মধ্যেই জন্ম নিয়ে নিয়েছে। এই ঘাস এবং আগাছা যত বেশি হবে তত ধানের গাছগুলো বাড়তে পারবে না, এরা পুষ্টি পাবে না। ফলে একসময় এমনও হতে পারে যে এই ঘাসগুলোই দেখা যাবে ধান গাছগুলোকে একেবারে ছেয়ে ফেলবে। ফলে এদের একটু পরিষ্কার করে দিতে হবে, না হলে কিন্তু ধান আর হবেই না। এবং বোঝাই যাচ্ছে ধান খুব একটা এবার হবেও না, কেননা গাছগুলো একটু কীরকম হয়ে আছে এবং জলের অভাবে দেখো এর মধ্যে মাটি ফাটা শুরু হয়ে গেছে, তার মানে মাটি শুকিয়ে আছে। এবারে বৃষ্টি এমন সময়ে হচ্ছে যখন দরকার ছিল তখন একেবারে বৃষ্টি হয়নি, ফলে প্রচুর মানুষ কিন্তু এবার এই ধান রোপণ করতে পারেনি। যাদের জলসেচ বা পাম্পসেটের সুবিধা রয়েছে তারা কিছু কিছু করেছে, কিন্তু যারা বৃষ্টির উপরে সম্পূর্ণভাবে নির্ভরশীল তারা অনেকেই কিন্তু এবার ধান রোপণ করতে পারেনি। খুবই খারাপ এটা একটা চাষির পক্ষে এবং দেশের পক্ষে। এই হচ্ছে আমাদের খড়ের গাদা। আর এটা জানালে যে আমন ধান যখন কাটা হয় তখন যেটাকে আমরা ন্যাড়া বলি বা খড় বলি, এগুলোকে এখানে মানে জড়ো করে রাখা হয়, যেটাকে পুজ বলা হয়। এটা অনেকটা উঁচু থাকে ওই সময় দেওয়ার সময়, তারপর ধীরে ধীরে যখন এখান থেকে নিচের থেকে খড় বের করা হয়, সারা বছর গরুকে খাওয়ানো হয়, তখন ধীরে ধীরে এটা ছোটো হতে থাকে এবং নিচের দিকে নামতে থাকে। অনেকটাই কমে গেছে, অল্পই আছে। আর ওই 1.5-2 মাস পরে আবার এই ধান যখন কাটবে তখন আবার নতুন করে এই পুজ দেওয়া হবে। আর আমাদের গরু গাই এবং তার দুটো বাছুর। এখন আর হালের গরু নেই আমাদের, কেননা এখন চাষের কাজটা ট্রাক্টর দিয়েই করা হয়। আমাদের একটা ঠাকুরের থান আছে, এখানে শিবরাত্রির দিন একটু পুজো হয়। গ্রামের অনেকে এখানে জল দিতে আসেন। এটা একটা বেলগাছ, আগে একটা বড় বেলগাছ ছিল, কিন্তু একটা ঝড়ে বেলগাছটা ভেঙে গেছে, পরে এটাকে একটা লাগানো হয়েছে। অতটা বড় হয়নি, ফুট 10-এর মতো বড় হয়েছে। এই হচ্ছে আমাদের শিবের থান। এই যে দেখো আমাদের রাস্তার অবস্থা, বৃষ্টি হচ্ছে কদিন ধরে, সারাদিন ঝিঝি করে, প্রচণ্ড জল কাদা হয়ে গেছে। কতদিন পরে কাদা দেখলাম, অন্যবার অক্টোবর মাসে আসি, ফলে জল কাদাটা দেখতে পাই না। গ্রামের এই কাদা রাস্তা কয়েক বছর পরে দেখলাম। এইদিকে আমাদের রয়েছে কিছু আম কাঁঠাল গাছ।
এই যে গরুগুলা করছে, গরুটা আমার মোবাইলটা এরর দেখাচ্ছে, আর কিচ্ছু করতে পারলাম না, ফালতু আসলাম।
হ্যাঁ, রাস্তার অবস্থা খুবই খারাপ। এটা বকফুল গাছ, পেয়ারা গাছ, আরও কী কী সব আছে এখানে, লিচু গাছ, এদিকে আছে সুপারি, নারকেল। আর ইয়ে দুদুল ক্ষেতটা, এবং এটা ভেন্ডি ক্ষেত। এদিকে আছে কলা গাছ, জঙ্গল হয়ে যাচ্ছে সব। এটা আমাদের বাড়িতে ঢোকার রাস্তা, কাঁচা রাস্তা। এটা বাড়িতে গেছে আমাদের। এখানে আমার একটা কুয়ো আছে, পাম্প সেট লাগানো আছে এটাতে। এটিও আছে কিছু কলা গাছ, পেঁপে গাছ, আর এখানে একটা সুপারি বাগান আছে আমাদের। এই হচ্ছে মোটামুটি আমাদের বাড়ি। এই যে এই সুপারি গাছগুলো আমাদের। এখানে একটা ক্যানেলের মতো আছে, ওখানে এই যে কালভার্ট করা আছে, তার নিচ দিয়ে একটা ক্যানেল আছে। তাহলে ভিডিওটি রাখছি এখানেই। আমি যদি এটা দেখিয়েছি এর আগেও। আর একটু জমি আছে আমাদের একটু দূরে, ওই এত দূরে যাবো না, গরমও লাগছে। আর এখন সত্যি কথা বলতে কি আমার একটু ভয় ভয়ই করে, মনে হয় এই বুঝি জোক আছে, এই বুঝি সাপ আছে, এরকম মনে হয়। একটু একটু জল, যেহেতু বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে একটু জল আছে, কাদা আছে, অভ্যাস নেই এখন, কেমন যেন একটু ভয় ভয় করে। ঠিক আছে, তাহলে রাখছি এখানে। সবাই খুব ভালো থাকবে, বাই।